আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবিউল আউয়াল মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। রবিউল আউয়াল মাসে সোমবার দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এর মধ্যে কোনো ইখতিলাফ নাই। কিন্তু কত তারিখে জন্মগ্রহণ করেছে এর মধ্যে ইখতিলাফ হয়ে গেছে। ইংরেজি গণনা অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দের 20শে আগস্ট জন্মগ্রহণ করেছেন। কারো কারো মতে 571 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। শুধু ইংরেজি নয়, আরবি তারিখের মধ্যেও অনেক ইখতিলাফ হয়ে গেছে। অধিকাংশ হাদিস বিশারদগণদের মতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 8 তারিখে জন্মগ্রহণ করেছে। ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাই সিরাতে ইবনে হিশামে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ বর্ণনা করতে গিয়ে বলেন, যে বছর হস্তি বাহিনীর ঘটনা ঘটে সে বছর এই হস্তি বাহিনীর ঘটনার 50 থেকে 55 দিন পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন। সিরাত বিষয়ে কিতাব আর রাহিকুল মাকতুমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ রবিউল আউয়াল মাসের 9 তারিখ বর্ণনা করা হয়েছে। তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে মুফতি শাফি রহমতুল্লাহ আলাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখের ইখতিলাফ বর্ণনা করতে গিয়ে বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের সোমবার দিন জন্মগ্রহণ করেছে, এর মধ্যে কোনো ইখতিলাফ নাই। কিন্তু কত তারিখে জন্মগ্রহণ করেছে এর মধ্যে অনেক ইখতিলাফ হয়ে গেছে। প্রসিদ্ধ ইখতিলাফ হলো 2 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, 12 তারিখ। তবে হাফেজ মোগলতাই রহমতুল্লাহ আলাই তিনি 2 তারিখে গ্রহণযোগ্য মত বর্ণনা করে বাকিগুলোকে দুর্বল মত বলেছেন। যেদিক দিয়ে দেখা হোক না কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখের মধ্যে অনেক বিস্তর ইখতিলাফ। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 হিজরির রবিউল আউয়াল মাসের সোমবারের দিন 12 তারিখ সোমবারের দিন ইন্তেকাল করেছে, এর মধ্যে কোনো ইখতিলাফ নাই। সুতরাং আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে যে আয়োজনগুলো করি, যে উৎসবগুলো করি, ঈদ পালন করি, কোনো কারণে সেটা যদি 12 তারিখ না হয়ে অন্য দিন হয়ে যায়, তাহলে তো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিনে আনন্দ উৎসব করলাম। এই জন্য এই বিস্তর ইখতিলাফের মধ্যে না যেয়ে আমাদের চেষ্টা করতে হবে ইখতিলাফ থেকে ফিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন উপলক্ষে যে রোজাগুলো রাখছেন সে রোজাগুলো রাখা, যে কোনো আমল কোরআন এবং হাদিস অনুযায়ী করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।